আমি 92-তে থেকে চাকরি পাইছি, 95-এর থেকে আমি ট্রাফিকে, কিন্তু ট্রাফিকে আমাকে সবাই চিনে। আমার যতটুকু কর্তব্য আমি এতটুকুই ক্ষমতা দিয়ে আমি এতটুকুই কাজ করি, কিন্তু আমাকে এমন লোক বাদ নাই যে না চেনে। কিন্তু সরকার আওয়ানে আমাদের একটু ভালো এলো, একটু মাইনেটা বাড়াইলো, আর কিন্তু যদি আমাদের একটু রেগুলার করে দিত আমাকে, তাহলে আমি একটু মানে একটু আনন্দিত হতাম যে না, আমাদের এই কাজটা করছি সবচেয়ে বেস্ট, আমি আমার লাভবান হইলাম যদি আমাদের রেগুলারটা করতো। এটাই সবাই আমাদেরকে একই বলে, কিন্তু আপনাকে তো রেগুলার করেনি, রেগুলার করলে তো আপনি ভালো ছিলেন, কিন্তু না করলে কী করুন বলুন? এতটুকু আমার মানে বক্তব্য আমি এখানে শেষ করলাম।